আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা সালামুন ইবাদিহিল্লাযীনা আসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলের প্রতি নাইস ইসলামিক টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে তিনি সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে তিনি উল্লেখিত করেছেন। আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর সিয়াম অর্থাৎ রোজাকে ফরজ করেছি। কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপর। কিসের জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো, অর্থাৎ ক্ষুধাভীতি অর্জন করতে পারো। সুতরাং আমাদের যে পবিত্র মাহে রমজান চলতেছে, এই রমজান আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছে এই জন্যেই যে আমরা রোজার মাধ্যমে, এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা যেন আমাদের মহান আল্লাহ তাআলার ভয়, ক্ষুধাভীতি আমরা আমাদের কলিতার ভিতরে যেন আমরা জাগ্রত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে রমজান মাস যখন শুরু হয় তখন আল্লাহ রাব্বুল আলামিনের যে আসমানের যে সাতটি আসমান আছে, আল্লাহ তাআলা সাতটি আসমানের রহমতের গেট অর্থাৎ দরজা আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন, খুলে দেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে যখন রমজান মাস শুরু হয় তখন জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের সকল দরজাগুলোকে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন, খুলে দেন তার বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও তিনি বর্ণনা করেন যে রমজান মাস যখন শুরু হয় আল্লাহ তাআলা এত পরিমাণে বান্দার প্রতি, দুনিয়াবাসীদের প্রতি খুশি হয় যে আল্লাহ তাআলা শয়তানকে শৃঙ্খল দ্বারা, অর্থাৎ বড় বড় নেতা শয়তানগুলোকে শৃঙ্খল দ্বারা আবদ্ধ করে রাখা হয়, অর্থাৎ তাদেরকে বেঁধে বন্দি করে রাখা হয়, যাতে করে মুমিন বান্দা বান্দি তারা যেন এই রমজান মাসে ইবাদত বন্দেগীর মাধ্যমে জাহান্নামের আযাব থেকে বেঁচে আল্লাহর নৈকট্যর মাধ্যমে তারা যেন জান্নাতে যেতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খল দ্বারা বন্দি করে রাখে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, রমজান মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছেন।
প্রথম দশ দিনকে বলা হয় রহমতের দশ দিন, অর্থাৎ রমজান যখন শুরু হয় দশই রমজান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সকল প্রকার দয়া, তার রহমত, তার করুণা দুনিয়াবাসীদের উপর, অর্থাৎ যারা রোজা রাখে তাদের প্রতি আল্লাহ তাআলা এই রহমত, তার করুণা, দয়া আল্লাহ তাআলা বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ। এবং আসমানে যত ফেরেশতা আছে, জমিনে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা এবং মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। দ্বিতীয় দশককে বলা হয় মাগফিরাত, অর্থাৎ যারা দ্বিতীয় দশকে রোজা রেখে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মাগফিরাত কামনা চাইবে, অর্থাৎ জীবনের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে যারা ক্ষমা প্রার্থনা যারা করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া এবং ক্ষমা এবং করুণা করবে এবং এই রোজা রাখার ওসিলা করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। সর্বশেষ দশককে বলা হয় নাজাতের দশ দিন, অর্থাৎ যারা দশটা দশটা বিশটে রোজা রেখে একুশটি রোজা রাখা যখন শুরু করবে, অর্থাৎ তৃতীয় দশক যখন তারা রোজা রাখা শুরু করবে, এই তৃতীয় দশকটাকে বলা হয় নাজাতের দশ দিন। অর্থাৎ যারা তিরিশটি রোজা সম্পন্ন করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি এত এত খুশি হবে যে তাদের জীবনে যত গুনাহ আছে, তাদের জীবনে যত পাপ আছে, তাদের জীবনে যত অন্যায় করেছে, তারা যত প্রকার পাপ করুক না কেন, এই রোজা রাখার কারণে এবং যিনি রোজা রেখেছে তাহাজ্জুদের নামাজ পড়ে কোরআন অধ্যয়ন করে এবং শেষ রাতে সেজদায় পড়ে চোখের পানি ফেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যদি কেঁদে কেঁদে গুনাহ মাফের জন্য যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে তাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেবে বলে সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সকলেই এই যে যে রমজান চলছে, এই রমজান যে অতিবাহিত হচ্ছে, এই রমজানের ওসিলা করে আমাদের জীবনের সকল পাপ রাজি ক্ষমা করে নিজেদের জীবনটাকে জান্নাতি জীবন হিসেবে গড়ে তুলি এবং সকল প্রকার কবিরা, শিরকি, সগিরা গুনাহ থেকে নিজেকে সেভ রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখিত করেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো কিন্তু পাপের কাছ থেকে, গুনাহের কাছ থেকে, অশ্লীল পাপ কাছ থেকে নিজেকে সেভ রাখতে পারল না, নিজেকে বিরত রাখতে পারল না, তার রোজা রেখে তার মতন ব্যক্তির রোজা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কখনো কবুল আর মঞ্জুর হবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, এমন এমন রোজাদার আছে যারা না খেয়ে থাকা, অনাহারে থাকা, পানি পিপাসার্ত হয়ে রোজা রাখা, আর এই রোজা রেখে পাপের কাজ করা করার কারণে তাদের এই রোজাটা যে নষ্ট হয়ে গেল, এই কোয়ালিটি সম্পন্ন রোজা বা রোজাদার ব্যক্তির এই রোজা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কখনো পছন্দসই হতে পারে না। এই জন্য আমরা যখন রোজা রাখব, সকল প্রকার অশ্লীল পাপের কাজ থেকে নিজের জীবনকে, নিজের মনকে, নিজের চোখকে, নিজের কর্মকে অবশ্যই আমরা সেভ রাখার জন্য চেষ্টা করব। আসুন এই রমজানের পবিত্রতা রক্ষা করি, রমজানের এবাদত বন্দেগীগুলো সুন্দর করি এবং রমজানের রোজা রেখে এবাদত করে, কিয়ামুল লাইল করে, বেশি বেশি দান সদকা করে, বেশি বেশি জিকির আজগার করে, বেশি বেশি দান সদাকার মাধ্যমে, বেশি বেশি মা বাপের খেদমত করে, বেশি বেশি গরিব দুস্থ অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়ে এবং আত্মীয় স্বজনের হক আদায় করে জাহান্নামের আযাব থেকে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, এ আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনায় পর্যন্ত শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।